নমস্কার বন্ধুরা, গীতা ট্যারো ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে এগারোই জানুয়ারি two thousand twenty five love reading হবে। আগামীকাল, সরি গতকাল আমি বলেছিলাম যে আজকের দিনে দাঁড়িয়ে থার্ড পার্টি রিডিং হবে, কারণ আগের দিনে আমি দুটো কুইন পেয়েছিলাম, কুইন অফ ওয়ান্স আর কুইন অফ পেন্টাকলস, ঠিক আছে? তো আজকে হবে পুরোপুরি থার্ড পার্টি রিডিং। আপনি যদি জানেন আপনার কানেকশানে কিছু একটা হিডেন রয়েছে বা আপনার পার্সন অন্য কারোর সঙ্গে ইনভলভমেন্ট রয়েছে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, মানে যেটাকে আমরা থার্ড পার্টি হিসাবে বলি, মানে আপনি এবং আপনার পার্সন, আপনাদের দুজনের মাঝখানে যে ব্যারিয়ার তৈরি করছে বা অ্যানাদার পার্সনের যে ইনভলভমেন্ট রয়েছে, সেটা যদি আপনি মনে করেন দেন ডেফিনেটলি আপনি রিডিংটি দেখবেন। আর যদি রিডিংয়ে আসে যে আপনার পার্সন বর্তমানে থার্ড পার্টির সঙ্গে ভালো রয়েছে, দেন সেটাকেও আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ ট্যারো এনার্জি এনার্জি চেঞ্জ হয়, এটাই আমি বলে রাখলাম, ঠিক আছে? আচ্ছা, যারা বলছিলেন না পার্সোনাল রিডিং কীভাবে নেবেন, কীভাবে যোগাযোগ করবেন, ডেসক্রিপশন বক্সে যাবেন, চ্যানেলের ডেসক্রিপশন বক্সেও রয়েছে, আমার প্রতিটা ভিডিওতে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার লেখা থাকে, ঠিক আছে? মেসেজ করবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আনসার পেয়ে যাবেন। তাহলে চলুন, আপনার মাইন্ডে যে পার্সনটি রয়েছে, আপনি যার সঙ্গে রোম্যান্টিক্যালি ডিল করছেন, সে মানুষটির এনার্জি আপনার জন্য কি রয়েছে, আর থার্ড পার্টির সঙ্গে আপনি যদি জানেন সম্পর্কে থার্ড পার্টি থাকে, দেন ওনার সাথে থার্ড পার্টির সঙ্গে পার্সোনাল ইনভলভমেন্ট কেমন আছে সেটাও আমরা দেখে নিব আপনার পার্সনের লাইফে। ওকে, যে এখনও কার্ড তুলবো না, কারণ একটু শাফেল করে নিই কার্ডটা, তাহলে এনার্জিটা তুলতে সুবিধা হবে। কি ব্যাপার আজকে এত কার্ড কেন ইয়ে হচ্ছে? আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি রয়েছে? মেনলি থার্ড পার্টিকেই আজকে আমরা এখানে নিয়ে আসবো, তাও যেহেতু আপনি এই এনার্জির মধ্যে ডিল করছেন, তো আপনার এনার্জিটাও একটু আমরা দেখে নিব। নাইট অফ সোর্সের এনার্জি এসছে, আজকে না কোনো রিভার্স এনার্জি পড়বো না, ঠিক আছে? নাইট অফ ওয়ান্সের এনার্জি এসছে, the Empress, Queen of Pentacles, Nine of Cups. Okay, bottom of the deck এসে ফাইভ অফ ওয়ান্স। আগে দেখি আপনার জন্য এনার্জিটা। দেখুন, empress R Queen of Pentacles, no doubt আপনি থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছেন বা আপনার পার্সন যদি আপনাকে স্কিপ করে অন্য কারোর সঙ্গে রাত্রেবেলায় চ্যাট করা বা কথাবার্তা বলা বা আপনাকে মানে মিথ্যা কথা বলে, যেহেতু থার্ড পার্টি রিডিং চলছে, আপনি জানেন এখানে another person, another woman, another man, another person involve, তাও আমি বলে দিচ্ছি এই মানুষটা আপনাকে খুব ভালোবাসে, ডিপ লাভ রয়েছে, নাইন অফ কাপসের এনার্জি, ঠিক আছে? আর সামহাও মানে নাইন অফ কাপস রয়েছে, আবার এখানে হচ্ছে এমপ্রেস, আবার কুইন অফ পেন্টাকলস। যখন একটা লাভ রিডিং হয় তখন না আপনার এনার্জি, আপনার পার্সোনাল এনার্জি দুটোই একসঙ্গে মিক্সড আপ হয়ে আসে। তো কিছুটা হলেও উনি না সবসময় যে আপনাকে এসে রিভিল করে বলবে যে না আমি তোমাকে ভালোবাসি, একটা ডিপ ফিলিংস রয়েছে, সেটা হয়তো আপনাকে নাও বলতে পারে, কিন্তু এই মানুষটা আপনাকে যেরকম দেখতে সুন্দর মনে করে, তেমনি মনে করে যে আপনি একটা ভালো ফ্যামিলি থেকে বিলং করেন, আপনার নিজস্ব ইনকাম রয়েছে, সেই ইনকাম থাকুক বা না থাকুক, মানে একটা হাইলি ভ্যালুয়েবল, একটা ভালো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, এরকম মানে হাই ভাইব্রেশনে উনি আপনাকে দেখে। ইভেন আপনারা হয়তো অনেকেই খুব স্টাডিয়াস হতে পারেন বা আপনার মানে কিছু না কিছু একটা ভালো গুণ রয়েছে যেটাকে উনি খুব অ্যাপ্রিসিয়েট করে। আর বর্তমানে মানে অনেকের ক্ষেত্রে আপনি হয়তো মেল হন ফিমেল হন ডাজন্ট ম্যাটার, এমপ্রেস মানে এটা ভাববেন না যে এখানে ফিমেলদের এনার্জি না। আপনি যদি আমার পুরুষ বন্ধু দেখে থাকেন তাহলে আপনার যে মহিলা পার্টনার রয়েছে সে আপনাকে নিয়ে এখন এই জিনিসগুলো ভাবছে। ওকে, উনি মনে করেন যে আপনি এখন খুব সেলফ কেয়ারের দিকে নজর দিয়েছেন, মানে your looks improvement, your body structure, মানে এরকমই কার্ডে যেটা এসেছে সেটা আমাকে বলতে হবে, মানে পুরোপুরি সেলফ অ্যাবজর্বমেন্টে আপনি রয়েছেন। আচ্ছা, নাইট অফ ওয়ান্সের এনার্জি আবার নাইট অফ সোর্স, দুটোই নাইট এনার্জি। তো হ্যাঁ, এই পার্সনটা না একটু হয়তো চুলবুলা টাইপের রয়েছে, কিন্তু উনি আপনার সাথে দেখবেন আজকে যদি মানে অনেকের যদি কমিউনিকেশন নাও হয়ে থাকে তো আজকে অনেকে কমিউনিকেশন পাবেন, তাও খুব সলিড মাপের কমিউনিকেশন। ইভেন যদি নো কন্ট্যাক্টও থাকেন এই মাসে হয়তো আপনাদের কমিউনিকেশন হওয়ার চান্স রয়েছে, কারণ এখানে নাইট অফ ওয়ান্স উনি যেরকম আপনাকে প্যাশনেটলি একটা ফিল করে আপনার দিকে অ্যাট্রাকশন, ফিজিক্যাল অ্যাট্রাকশন, তেমনি কিন্তু একটা হিউজ ইমোশনও কিন্তু আপনার জন্য রয়েছে। শুধুমাত্র ফিজিক্যাল অ্যাট্রাকশন নয়, এখানে ইমোশনও রয়েছে। আর উনি আপনাকে না কিছু বলতে চায়, মেবি কিছু আপনাকে রিভিল করতে চায়, ঠিক আছে? কারণ নাইন অফ কাপস, যে যে মানে যে কথাটা আপনাকে বলবে সেটা শুনে হয়তো আপনারও এনার্জেটিক্যালি খুব ভালো লাগবে। ইভেন উনিও হয়তো মনে করবেন যে না, এই কথাটা এবার আমার পার্সনকে বলা উচিত, তাহলে হয়তো ওনারও ভালো লাগবে, শুধু আপনার না, আপনারও ভালো লাগবে, ওনারও ভালো লাগবে, মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং এসছে। বাট যদি যদিও থার্ড পার্টি রিডিং চলছে, এখনও থার্ড পার্টির দিকে এনার্জি আমি তুলিনি, তবে আগে আপনার এনার্জিটা দেখলাম, হ্যাঁ খুব ভালো একটা মানে এনার্জির মধ্যে উনি ডিল করছেন। ইভেন আপনাকে না উনি মনে করেন যে হ্যাঁ এরকম টাইপের মেয়ে বা ছেলেই হয়তো দরকার, মানে for life partner, long term কমিটমেন্টের জন্য। আবার এসছে এমপ্রেস, তো যদি ম্যারেজ পসিবিলিটি হয় তো খুবই ভালো, কারণ কুইন অফ পেন্টাকলস এটা পুরোপুরি হাজব্যান্ড বা ওয়াইফের মেটেরিয়ালসকেই বোঝায়। আর তারপরে এসছে আপনার এমপ্রেসের এনার্জি। এমপ্রেস হচ্ছে গিয়ে একটা pregnancy, new beginning, new birth. Even যদি আপনাদের সম্পর্কে কোনো টালমাটাল চলে তো আপনি এটা মনে রাখতে পারেন যে হ্যাঁ আপনার পার্সন না আপনার সঙ্গে এখন নতুন করে একটা বিগিনিং চায়, যেখানে হয়তো কোনো ঝামেলা, ঝোট ঝামেলা, কোনো প্রবলেম হয়তো নাও থাকতে পারে। তো কংগ্রাচুলেশনস, মানে আপনার পার্সনের এনার্জি, থার্ড পার্টি রিডিং চলছে, এখনও থার্ড পার্টি রিডিং আমি তুলেইনি, কিন্তু উনার এনার্জি আপনার জন্য খুবই ভালো এসেছে, এটা ক্লেম করবেন, ঠিক আছে? এইবার আমি দেখি থার্ড পার্টির সঙ্গে উনি কেমন রয়েছেন। এই থার্ড পার্টিটা রিসেন্টও হতে পারে বা লং টার্মও হতে পারে, বাট আপনার যদি মনে হয় যে উনি রোম্যান্টিক্যালি থার্ড পার্টির সঙ্গে কেমন রয়েছে তার এনার্জিটাও আমরা দেখে নিব। ওকে, টেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে, হাই প্রিস্টেসের এনার্জি এসছে, হারমিটের এনার্জি এসছে, ফোর অফ কাপসের এনার্জি এসছে। আপনার এনার্জিতে কটা ছিল? এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার, ওয়ান মোর।
নাইট অফ কাপসের এনার্জি এসছে, আবার সেভেন অফ ওয়ান্সের এনার্জি এসছে, আর বটম অফ the deck এসছে টু অফ সোর্সের এনার্জি। আচ্ছা, থার্ড পার্টির সঙ্গে আপনার পার্সন কেমন রয়েছে? দেখুন, অনেকের ক্ষেত্রেই থার্ড পার্টিটা হয়তো রিসেন্ট এসছে বা লং টার্ম রয়েছে, তবে যাই কিছু হয়ে যাক না কেন থার্ড পার্টির সঙ্গে ওনার একটা মানি ওরিয়েন্টেড ম্যাটার রয়েছে, মানে যেটা আপনার কাছে এসেছিলো পুরোপুরি মানে একটা দিল খোলা একটা ভাব, মানে যেটা হয়তো আপনার সঙ্গে শেয়ার করে উনি খুব মানে মনটা ওনার ভালো লাগে। কিন্তু এক্ষেত্রে না দেখুন থার্ড পার্টির দিকে নাইট অফ কাপসের এনার্জি এসছে। হ্যাঁ, তো থার্ড পার্টির দিকে উনি একটা ফ্রেন্ডলি ভাইব, জেনারেলি আমি মনে করি নাইট অফ কাপস একটা a friendly type of emotion যেটা থাকে থাকে না, মানে বন্ধুত্বের মতন, মানে হাই হ্যালো বা একটু হয়তো ফোন কলে কথাবার্তা বলা, এরকম, তার থেকে বেশি কিছু নয়। এবার অনেকের ক্ষেত্রে না মানে হাই প্রিস্টেসের এনার্জি এসছে, আপনার পার্সন না থার্ড পার্টির কাছে খুব একটা হয়তো ভালো অবস্থায় নেই, আর এই জিনিসটা হয়তো উনি মানে আপনাকে বা আদার পার্সন মানে অন্যান্য যারা রয়েছে এই সিচুয়েশনশিপে, শুধু আপনি আপনার পার্সন থার্ড পার্টি ছাড়াও দেখবেন অনেক মানুষই থাকে যারা জানে আপনাদের এই পরিস্থিতিটা কেমন চলছে। তো উনি কারো কাছে না রিভিল করতে পারেন না যে উনি কিছুটা হলেও এই থার্ড পার্টির কাছ থেকে উনি বেরোতে চান, কারণ থার্ড পার্টির সঙ্গে আমি বলতে পারছি না এখানে কেমন মানে ঝগড়া ঝামেলা আদৌ হয়েছে কি হয়নি। খুব জোর দেখবেন উইদিন ফোর ডেজের মধ্যে না থার্ড পার্টির সঙ্গে ওনার একটা বেশ ভালো মাপেরই একটা এনার্জেটিক্যালি কিছুটা হতে পারে, হওয়ার চান্স রয়েছে। মেবি আপনার পার্সন হচ্ছে কি থার্ড পার্টির সঙ্গে আছে ঠিকই, কিন্তু অতটা হয়তো ওপেন আপ করে কিন্তু উনি খোলাখুলি করে কিন্তু কথাবার্তা বা যেটা আপনারা মনে করেন যে ইন্টিমেসি লেভেল কীরকম চলছে, সেখানে কিন্তু ইনভলভমেন্ট হয়তো উনি এখনও হয়নি, কারণ আপনার পার্সনের না মাইন্ডে একটা পরিকল্পনা চলছে। বটম অফ the deck এসছে টু অফ সোর্সের এনার্জি। তো হ্যাঁ, হতে পারে উনি ডুয়ালিটি মেন্টালিটির মধ্যে রয়েছেন যে আপনি না থার্ড পার্টি এরকম রয়েছে, but again I am saying আপনার এনার্জিতে এসছে ওনার নাইন অফ কাপসের এনার্জি, আর থার্ড পার্টির দিকে এসছে knight of cups, nine of cups, knight of cups, only one cup, আর আপনার দিকে হিউজ একটা ইমোশন। হ্যাঁ, হতে পারে আপনার সঙ্গে ঝামেলা হয়েছে, বাট দেখবেন অনেক মানুষ থাকে না যে এন্ড অফ the day এমন একজনের সঙ্গে কথাবার্তা বলছে যার সঙ্গে তার হচ্ছে গিয়ে মনের মিলটা খুঁজে খুঁজে পাওয়া যায়, সেই মনের মিলটা হলো আপনি। আর থার্ড পার্টির সঙ্গে ওনার না আমি বলছি যদি ভালো চলে চলতে দিন, কারণ এখানে সাত দিনের থেকে চার দিনের মধ্যে দেখবেন কিছু একটা ওনাদের মাঝখানে ঝামেলা হয়েছে, আর যেটা আপনার পার্সন আপনাকে এসে বলবে, কারণ এখানে নাইট অফ সোর্স একটা ড্রামা কুইন বা ড্রামা কিং টাইপের এনার্জি। আপনি হয়তো মনে করবেন বাবা কিছুদিন আগে তো থার্ড পার্টির সঙ্গে এত রোমান্টিকতায় ছিল, আবার এখন চার থেকে সাত দিনের মধ্যে অনেকের ক্ষেত্রেই বুঝতে পারবেন যে আপনার পার্সন থার্ড পার্টির সম্বন্ধে কিছু না কিছু একটা হয়েছে যেটা হয়তো আপনার কাছে সে রিভিল করবে, এরকমই জানো তো এরকম এরকম হয়েছে, আমি ভালো ভেবেছিলাম, কিছু না কিছু একটা আপনি পাবেন, কারণ নাইট অফ সোর্স খুব ইমিডিয়েটলি আসে, মানে আসে এরকম একটা এনার্জি।
ওকে, যাই হোক, তো এখানে হ্যাঁ থার্ড পার্টির সঙ্গে উনি একটা friendship type of energy maintain করতে চায়। আর এই সম্পর্কটা হয়তো মানে আর মানে থার্ড পার্টির কাছ থেকে যে হিউজ একটা ডিজায়ারনেস ছিল বা এখানে একটা মানি ওরিয়েন্টেড এনার্জি রয়েছে, আর অনেকের ক্ষেত্রে ফ্যামিলি হয়তো ইনভলভমেন্ট, মানে আপনি যার সঙ্গে ডিল করছেন সে অলরেডি হয়তো একটা ম্যারিড পার্সন। তো দেখবেন ওই যে মানি ওরিয়েন্টেড বা একটা ফ্রেন্ডশিপ টাইপ অফ এনার্জি সবই আছে থাকতে দিন, কিন্তু কয়েকদিনের মধ্যেই দেখবেন যে এনার্জেটিক্যালি ওনার সঙ্গে থার্ড পার্টি না ডিসম্যাচ হচ্ছে, আর মানে মিসম্যাচ হচ্ছে। আর আপনার পার্সন তখন নিজেকে বাঁচানোর চেষ্টা করবে। আর এই যে নিজেকে বাঁচানোর চেষ্টা করবে, কারণ সেভেন অফ ওয়ান্স যে মানে মানে উনি যে আনহ্যাপির মধ্যে দিয়ে যাবেন, এখনও না গেলে যাওয়ার খুব চান্স রয়েছে। অনেকের ক্ষেত্রে দেখবেন টাইম ফ্রেমটা লিখে রাখুন চার থেকে সাত দিনের মধ্যে, কারণ এখানে এনার্জেটিক্যালি তাই এসছে। আর খুব জোর হলে নয় দিন। ওকে, দেখবেন এই আপনার পার্সনই না যেহেতু হাই প্রিস্টেস এনার্জি এসছে, উনি এখনও যদি না বলে, ওই যে টাইম ফ্রেমটা দিলাম তার মধ্যে হয়তো বলতে পারে যে হ্যাঁ আমি ওখানে খুব একটা হয়তো ভালো নেই, আমি গিয়েছিলাম, মানে আর যদি ম্যারিড থাকে তো এটাও হয়তো বলবে যে না ম্যারিড লাইফে উনি হয়তো হ্যাপি নন। যদি এখনও না বলে, বলার চান্স রয়েছে, আপনি বুঝতে পারবেন। কারণ বারবার করে বলছি আপনার এনার্জিতে এসছে নাইট অফ সোর্সের এনার্জি, বুধের এনার্জি, বুধ গ্রহ হলো কমিউনিকেশন, ভার্বালি কমিউনিকেশনের এনার্জি, আর প্যাশন প্যাশনেটলি এনার্জি কিন্তু উনি আপনার সাথে ফিল করে, নাইট অফ ওয়ান্সের এনার্জি, ঠিক আছে? মানে উনি খুব চার্মিং আপনাকে দেখে, চার্মিং ম্যাগনেটিক এরকম একটা এনার্জি, মানে আপনার দিকে অ্যাট্রাকশন রয়েছে, কিন্তু থার্ড পার্টির সঙ্গে উনার একটা মিউচুয়াল একটা উনি কিছু করবেন, দেন হয়তো উনি থার্ড পার্টিকে অ্যাজ এ ফ্রেন্ড হিসেবেই রাখবেন, কিন্তু আপনি যে ওনার একটা সোল কানেকশনের সঙ্গে রয়েছেন ওটা হয়তো উনি আপনাকে এসে বলবে যে টাইম ফ্রেমটা আমি দিলাম। থার্ড পার্টি রিডিং চলছে ঠিকই, কিন্তু এগেন আমি বলছি থার্ড পার্টির সঙ্গে ওনার এখনও যদি কোনো ঝামেলা না লাগে তো লাগার খুব চান্স রয়েছে। এখন ডিভাইন জানে যে এখন থার্ড পার্টি এখানে কে প্লে রোল প্লে করছে, আপনি না উনি, উনি মানে ওনার পার্সন, সেটা ভগবানই জানে। বাট আমি যেহেতু আপনাদের হয়ে রিডিংটা করছি সেই হিসাবে আমি বলছি ওনার লাইফে থার্ড পার্টির সঙ্গে উইদিন ফোর টু সেভেন ডেজের মধ্যে কিছু একটা ঝামেলা লাগবে, এনার্জেটিক্যালি লাগবে। ইভেন এখানে হয়তো দুজনের মধ্যে মিটমাট করারও একটা পরিকল্পনা থাকতে পারে, কারণ এখানে ফোর অফ কাপস, মানে কেউ না কেউ হয়তো কাউকে কনভিন্স করবে, কিন্তু আলটিমেটলি দেখবেন যেহেতু এটা আপনার পার্সোনাল এনার্জি তোলা হচ্ছে, আপনার পার্সনই হয়তো আপনার কাছে এসে রিভিল করবে যে না ওই দিকটা হয়তো অতটা উনি সেফ ফিল করছেন না। আপনি দেখে নেবেন, অনেকের ক্ষেত্রে আমি বলছি, কারণ পরিস্থিতি এক একজনের এক এক রকমের থাকে। আপনি এনার্জেটিক্যালি হলেও বুঝতে পারবেন যে আপনার পার্সন থার্ড পার্টির সঙ্গে কিছু একটা ওনার অমত হয়েছে। আর যে টাইম ফ্রেমটা দিলাম ওই টাইম ফ্রেমের মধ্যে অনেকের ক্ষেত্রেই আপনার পার্সন এসে হয়তো আপনাকে বলতে পারে যে না উনি থার্ড পার্টির সঙ্গে খুব একটা হ্যাপি নন। ওকে, আচ্ছা চলুন এবার নেক্সট আমরা দেখি এনার্জি কি বলছে। বাট এখানে একটা মানির আছে, মানে মানি নিয়ে জিনিসটা হয়তো শুরু হয়েছিল অনেকের ক্ষেত্রে, আর ফ্যামিলি হয়তো এখানে ভালোভাবেই রোল প্লে করছে।
কিং অফ কাপস হলো, আমি বলেছিলাম মানে হিউজ ইমোশন, আবার টু অফ কাপসের এনার্জি এসছে, থ্রি অফ পেন্টাকেলসের এনার্জি এসছে, ফোর অফ পেন্টাকেলস। আমি কি বললাম যে এখানে আর বটম অফ the deck এসছে কিং অফ সোর্স। তো হ্যাঁ, থার্ড পার্টির সঙ্গে ওনার একটা বাগবিকতা লাগবেই। আমি যে টাইম ফ্রেমটা দিলাম আপনি দেখে নিতে পারেন, কারণ এখানে এখানে আবার এসছে ফোর অফ পেন্টাকেলস, আবার থ্রি অফ পেন্টাকেলস। আমি এখানে সেভেন ডেজ বললাম, ফোর টু সেভেন ডেজ, আর এখানে সেভেন নাম্বারটাই এসছে। আপনারা নিজেরাই বুঝতে পারবেন এনার্জেটিক্যালি কিছু একটা শিফট হচ্ছে থার্ড পার্টির সঙ্গে। আর থার্ড পার্টির সঙ্গে না আপনার পার্সন একটা মানি ওরিয়েন্টেড সিচুয়েশনশিপ রয়েছে। এরকম নয় যে থার্ড পার্টি দেখতে খুব সুন্দর বা খুব হাই ভাইব্রেশন, না কিছু না, একটা উনি মানি ওরিয়েন্টেড থেকে একটা ফ্রেন্ডশিপ ডেভেলপ হবে, কিন্তু সেটা বেশি দিন হয়তো টিকবে না, কারণ যে সোল কানেকশন, যেটা যেটা ডিভাইনের কাছ থেকে পাওয়া কানেকশন, সেটাকে কিন্তু কেউ ব্রেক করে যেতে পারে না। কারণ এখানে টু অফ কাপসের এনার্জি আপনার দিকে এসছে, আর আপনি চান বা না চান, ঠিক আছে, আপনার পার্সন না আপনাকে হিউজ একটা ইমোশন রাখে, মানে ডিপ ইমোশন, কিং অফ কাপসের, মানে এই পার্সনটা যার জন্য আপনি রিডিং দেখছেন তার হিউজ একটা ইমোশন আপনার জন্য রয়েছে। তবে এটা একজন মেচিওর পার্সন, ঠিক আছে, যতটা ইমোশন রয়েছে অতটা হয়তো উনি নাও শো করতে পারেন, বাট এখানে অনেকের ক্ষেত্রে একটা এজ গ্যাপও থাকতে পারে, কারণ টু অফ কাপস মেনলি ওই ওয়াইফি হাজব্যান্ড ম্যাটেরিয়ালস, মানে পুরো হাজব্যান্ড ওয়াইফ ট্রু লাভ কানেকশনকেই বোঝায়, ট্রু সোলমেট ভাইবকেই বোঝায়। যাই হোক, এজ গ্যাপটা আমি ছাড়িয়ে দিলাম, মানে মানুষের এজটা কোনো ম্যাটার করে না। তবে এখানে ডিপ ইমোশন আপনার দিকেই আছে, আপনি বুঝতেও পারবেন। আর উনি আপনাকে ইন ফিউচার হাজব্যান্ড বা ওয়াইফ হিসাবে মানে হিসাবে কিন্তু দেখে। আর থার্ড পার্টি যেহেতু রিডিং চলছিল, তা আমি এখনও বলছি থার্ড পার্টির সঙ্গে উনার একটা মানি ওরিয়েন্টেড হয়তো একটা সিচুয়েশনশিপের জন্য উনি গিয়েছিলেন, কিন্তু গিয়েছিলেন একটা ফ্রেন্ডশিপও হয়তো ডেভেলপও হয়েছে উইদিন যে টাইম ফ্রেমটা বললাম, again I am saying four to seven, খুব জোরে নাইন ডেজের মধ্যে দেখবেন যে আপনি একটা চরমভাবে মানে একটা কমিউনিকেশন লাভ করবেন। আপনার পার্সন আপনাকে এসে বলবে যে উনি ভালো নয় থার্ড পার্টির সঙ্গে থেকে, থার্ড পার্টির এনার্জি উনার আর কিন্তু খুব একটা অ্যাট্রাকশন বা অ্যাটাচমেন্ট উনি ফিল করছেন না। ওকে, নিজের ভুলটা হয়তো উনি বুঝতে পারবেন আর আপনাকে উনি লাভ অফারটা করবেন। এবার লাভ অফার কিন্তু এক একজন মানুষের এক এক রকমের করার পরিকল্পনা থাকে, কেউ হয়তো ভার্বালি বলবে, কেউ হয়তো এনার্জেটিক্যালি আপনাকে বোঝায়, বাট আপনি কিছু না কিছু বুঝতে পারবেন। ওকে, চলুন থার্ড পার্টি রিডিং ডান, বড়িয়া এনার্জি এসছে। আর এই যে ডুয়ালিটি মেন্টালিটি মানে মেন্টালিটি আপনার পার্সনের রয়েছে, টু অফ সোর্সের এনার্জি, আবার কিং অফ সোর্স, তো হ্যাঁ একটা ফাইটিংয়ের এনার্জি রয়েছে, আবার এখানে ফাইভ অফ সোর্স, তো মেবি ফাইভ অফ সোর্স যেহেতু আমি রিডিংয়ের প্রথমে বলেছিলাম যে আমি কোনো কার্ড রিভার্সে পড়বো না, তারপরেও আমি এখানে বলে দিচ্ছি ফাইভ অফ সোর্স যেহেতু রিভার্সে এসছে, তো এর মানে হলো উনি না আপনার সঙ্গে আর কোনো ঝগড়া বিবাদের মধ্যে যেতে চায় না, ইভেন থার্ড পার্টির সঙ্গেও যেতে চায় না, কারণ থার্ড পার্টিকে উনি আসল রূপটা বুঝে নেবেন, এনার্জিটা ম্যাচ হচ্ছে না, দেন উনি আপনার সঙ্গেও কিন্তু ঝগড়া করে মানে সম্পর্ক ঠিক করবেন না, যেটা মানে ট্রুথ সেই হিসাবেই কিন্তু উনি চলবেন, বাট আপনাকে উনি রিভিল করবেন যে হ্যাঁ কিছু একটা ফিল উনি আপনার জন্য করে। ওকে, চলুন তাহলে রিডিং আমি আজকে এখানেই শেষ করছি। আর কোনো এঞ্জেলিক গাইডেন্স আমি স্যাক্রেড ডেস্টিনি থেকে একটা কার্ড আমি তুলে দিই, কারণ যেহেতু থার্ড পার্টি রিডিং হলো, শুধুমাত্র আপনাকে কি এঞ্জেল বলছে সেটাই আমরা মানে ডেস্টিনি অরাকল কি আপনাকে বলছে সেটাই আমরা দেখে নিই। আজকে কোনো এঞ্জেলিক গাইডেন্স আর দিলাম না, ঠিক আছে? এঞ্জেল আপনাকে কি বলছে?
ফরগিভনেস, হ্যাঁ ফরগিভনেস, এই যে পার্সন আপনাকে কষ্ট দিয়েছে, এই জিনিসটা আপনি হোপোনোপোনো করুন, দেখবেন আপনার মনটা খুব হালকা হয়ে যাবে। আর একটা আমি দেখি কার্ড কি বলছে। ফ্রিডমের এনার্জি এসছে। আপনি এনার্জেটিক্যালি দেখবেন অনেকটা রিলিজ ফিল করবেন, যে এই যে বার্ডেনগুলো আপনি নিয়ে চলছিলেন সেখান থেকে আপনি বেরিয়ে আসবেন। Delightful, joyful communication, birds, crips, মানে একটা কমিউনিকেশন ভার্বালি আপনি পাবেন, ওই এনার্জিতেও এসেছিলো। আর ফুলফিলমেন্ট, মেজর কিছু একটা না উইশ হয়তো আপনার লাইফে হতে পারে। আর টেকিং রিস্ক, মেবি আপনার পার্সন যেটা আমি বললাম যে আপনাকে এসে রিভিল করবে, তো এটা হয়তো ওনার এনার্জি, উনি হয়তো মানে আপনাকে এমন কিছু বলবে যেটা হয়তো আপনার কোনো মেজর উইশ ছিল যে না পার্সন আমাকে বলুক, সেই মেজর উইশটা হয়তো এখান থেকে ফুলফিলমেন্ট হতে পারে। টেকিং রিস্কের এনার্জি এসছে। আর একটা কার্ড তুলে নিই, আর এন্ড আমি রিডিংটা করছি, একাই এসছে যখন। Happiness, dolphin, soulmate vibe, two of cups, dolphin. Okay, চলুন ক্লেম করবেন, রিডিংটা খুব ভালো এসছে। আর যারা এখনও কমিউনিকেশন পাননি, ডিসেম্বর মাসের মানে দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসের ফার্স্ট ডিসেম্বর থেকে একদম সিক্স ডিসেম্বর পর্যন্ত টেলিপ্যাথি কীভাবে দেওয়া যায়, গ্রিগরি নাম্বার, এঞ্জেল নাম্বার সব কিছু দেওয়া রয়েছে। প্লিজ ভিডিওগুলো একবার দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ওকে, আর আজকের মতন বন্ধুরা রিডিং এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর যারা পার্সোনাল রিডিং নিতে চান কমেন্টে এসে বলেন, ডেসক্রিপশন বক্সে যাবেন, ফোন নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ করবেন। Okay, thank you universe, thank you God.